দলের একাধিক নেতার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে জমি নথি জাল করে প্রতারণার অভিযোগ উঠেছে অভিযোগ করেছেন প্রতারিত জমির মালিক আশিস বাইতি সূত্রের খবর নবান্ন থেকেও জেলাশাসকের কাছে চিঠি এসেছে বিশেষ নজর দিয়ে বিষয়টি তদন্ত করে রিপোর্ট জমা দেওয়ার জন্য নবান্নে অভিযোগ জমা পড়ল কাথি পৌরসভা কাউন্সিলর পৌরকর্মী ঠিকাদার সহ একাধিক ব্যক্তিদের বিরুদ্ধে জমির নথি জাল করে প্রতারণার অভিযোগ করা হয়েছে কাথি থানায়ও ভোটের পূর্বে সন্দেশখালী কাণ্ড নিয়ে উত্তাল ছিল গোটা রাজ্য বহিষ্কৃত নেতা খোঁজ শুভেন্দু শহর দলের বিরুদ্ধে জমি মাফিয়া অভিযোগ একাধিক ব্যক্তিকে জমি বিক্রি করে দেওয়া এবং টাকা তৎসের অভিযোগ উঠেছে কাঁথি পুরসভার তৃণমূলের এক পুর প্রতিনিধির বিরুদ্ধে ওই পুরসভার কর্মচারী এবং ঠিকাদারের বিরুদ্ধে কাঁথি থানের লিখিত অভিযোগ দায়ের করেছেন প্রতারিত জমির মালিক গত চোদ্দই মার্চ কাতি পুরসভার তৃণমূলের পুর পারিষদ অতরুণ গিরি সহ মোট সাতজনের বিরুদ্ধে প্রতারণার লিখিত অভিযোগ দায়ের করেন আশিস মাইতি নামের এক ব্যক্তি তিনি কাঁথি দেশপ্রাণ ব্লকের নামাল ডিহার বাসিন্দা তার অভিযোগের ভিত্তিতে পুর পারিষদ সহ সব অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির চারশো কুড়ি চারশো ছয় একশো কুড়ি বি ধারায় মামলা রুজু করেন কাঁথি থানার পুলিশ তবে অভিযুক্তদের কেউই ধরা পড়েনি এখনো অভিযোগ দু সালে কাতি পুরসভার সাত নম্বর ওয়ার্ডে একটি জমি কেনেন আশিষ কিন্তু সেখানে যাতায়াতের রাস্তা ছিল না অভিযোগ রাস্তা দেওয়ার বিনিময়ে দু লক্ষের বেশি টাকা ওই ওয়ার্ডের পুর প্রতিনিধিকে দেন তিনি সেই সময় পুর প্রতিনিধি ছিলেন অতুনুগিরি আশিস মাইতির দাবি সাত লক্ষ টাকা চাওয়া হয়েছিল দু সালে দু লাখের বেশি টাকা দিয়েছিলেন তিনি তবে টালবাহানা করেও দু সাল পর্যন্ত উনি রাস্তা জমি দেননি তার আরো অভিযোগ দু সালে পরিবারের অনেকে অসুস্থ থাকায় ব্যস্ত হয়ে পড়েন তিনি পুরো প্রতিনিধির এক সহযোগী দেখাশোনার জন্য পাওয়ার অফ অ্যাটর্নি পান কিন্তু ছ মাসের মধ্যে ভূ সই করে সেই জমি বিক্রি করে দেয়া হয় বলে অভিযোগ পরে কাতিমা অকুমা আদালতে দেওয়ানি মামলা দায়ের করেন তিনি এরপর পুরো প্রতিনিধির কার্যালয়ে সমস্যা সমাধানের জন্য ডাকা হয় সেখানে প্রতিশ্রুতি দেওয়া হয় যে এক কোটি চল্লিশ লাখ টাকা ফিরিয়ে দেওয়া হবে তাকে প্রতিশ্রুতি মাফিক মামলা তুলে নেওয়ার পরেও চার লাখ টাকা এখনো বাকি রয়েছে বাকি টাকা এখনো দেয়া হয়নি বলে অভিযোগ এরপর বেশ কয়েকবার শাসক দলের স্থানীয় নেতাদের নিয়ে বৈঠক হয় যদিও রফা সূত্র বেরোয়নি পরে তিনি মুখ্যমন্ত্রীর দপ্তরে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে লিখিত অভিযোগ জানান জানা যাচ্ছে নবান্ন থেকে চিঠি এসেছে জেলা শাসকের কাছে বিশেষ নজর দিয়ে তদন্ত করে রিপোর্ট দেওয়ার জন্য এলাকায় একাধিক জমি দালালি এবং প্রোমোটারির অভিযোগ রয়েছে দীর্ঘ কয়েক দশকের মূলত আর জমি বিক্রি করা ও জমি ধরন পাল্টানোর জন্য মোটা অঙ্কের টাকা নেওয়ার অভিযোগ রয়েছে শাসক দলের স্থানীয় একাধিক নেতা ও পুরো প্রতিনিধির বিরুদ্ধে যদিও এই ঘটনা নিয়ে থানায় লিখিত অভিযোগ হতেই শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়েছে গেরুয়া শিবির এ প্রসঙ্গে বিজেপির কাঁথি নগর মন্ডলের সভাপতি ও পৌরসভার বিরোধী দলনেতা সুশীল দাস জানিয়েছেন গোটা রাজ্য জুড়ে লক্ষ লক্ষ দুর্নীতি করেছে তৃণমূল তিনি বলেন যারা গ্রাম থেকে এসে কাঁথিতে জমি কিনেছেন তাদের অনেকেই প্রতারিত হচ্ছেন কাঁথি পৌরসভার আপনি বিরোধী দলনেতা যেভাবে পৌরসভা ভোট হয়েছে আপনারা বারবার অভিযোগ করেছিলেন তার পরবর্তী পরিস্থিতিতে এখন বেশ কিছুদিন কাটলেও এখন দেখা যাচ্ছে দলীয় কাউন্সিলর অর্থাৎ তৃণমূলের দলীয় কাউন্সিলর বিরুদ্ধে জমি ডকুমেন্টস সব জাল করে জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ রীতিমতো এই অভিযোগ নবান্নে জমা পড়ল এবং জেলা প্রশাসনকে তদন্ত করে ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কীভাবে দেখছেন বিষয়টাকে ওটা হচ্ছে গিয়ে তৃণমূলের সমস্ত যারা নেতা নেত্রী আছে কয়েকজন মাঝে প্রায় যা বুঝতে পারছেন কাঁথিক পৌরসভা নয় সার্বিক রাজ্যে কাঁথিক পৌরসভা যার নাম বলছে কিছু আগে শোনা যাচ্ছে ওদের একটা গ্রুপ আছে ওই গ্রুপ এইসব কাজ করে থাকে বা এখনও সময় চালিয়ে থাকছে চালিয়ে যাচ্ছে তো এই দীক্ষা জানাচ্ছি যে এরকম একটা নগণ্য কাজ যারা কাজ যারা করছে তার শাস্তি হোক কঠোর শাস্তি হোক যেন আরও পাঁচজন শিখে জানতে পারে দেখে জানতে পারে যে এরকম রকম কাজ করা যাবে না আজকে অপরাধ বাড়ছে কেন বাড়ছে অপরাধীরা সাজা পাচ্ছে না বলে আমরা চাইছি অপরাধীরা সাজা পাক যে যে কাজে লিত তার কঠোর শাস্তি হওয়া দরকার আছে সেটা দিচ্ছে না বলে তাই রাজ্যে এসব এসবটি হচ্ছে আজকে তো রাজ্যে দেখতে পাচ্ছি নেতা মন্ত্রীরা অনেকে জেরে আছে এই অপরাধের দায়ে বিভিন্ন অপরাধের দায়ে কোটি কোটি টাকার দুর্নীতি তাই আর কি বলবো এদেরকে বলাম আপরাধ সম এদেরকে এদের যদি কম্বলের চুল বাঁচে তার কম্বল ফাঁকা হয়ে যাবে না এমন একটা বিষয় যে কাঁথি পত পৌরসভার মতো জায়গায় একটা কাউন্সিলরের বিরুদ্ধে বা তার সাগরিদের বিরুদ্ধে টোটাল জমিটা হাতিয়ে নেওয়ার অভিযোগ মানে জাল দয়া আমরা দেখেছি আমাদেরকে পুলিশও জানিয়েছে বলেছিলো আমি এটা খাদিয়ে গেছিলাম পুলিশ বাসরাও বলছে দেখুন ধরিদ্রুদ সোই দেখুন আমরা সেই জামও দেখেছি পুরো জাল আমরা চাইছি যারা এসব কাজে যুক্ত তাদের প্রকৃত সাজায় উপযুক্ত অমানসরূপ নিয়ে প্রকৃত সাজা হওয়া দরকার আছে না হলে যেভাবে দিনের দিন বাড়ছে অপরাধ অপরাধীরা মাথা চড়া দিয়ে উঠছে সাজা পাচ্ছে না তাই হচ্ছে কে বলছে আমি কাউন্সিল আছি কে বলছে আমি অমুক করে আছি অমুক মুখে মাথায় হারছে এসব বাদ দিয়ে প্রকৃত যেন সেরকম সাজা ব্যবস্থা না হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন সত্যি শুনেছিলাম যে যারা অপরাধ করবে তার বিরুদ্ধে আমরা কঠোর সাজা নেব কঠোর ব্যবস্থা নেব আমরা সেদিকে তাকিয়ে আছি যে ওর কমে মঞ্চে বলা কথা বলে যাচ্ছে কাজে কাজ কিচ্ছু হচ্ছে না এরকম প্রতিবারই মঞ্চ কাপানো বক্তব্য শুনি কিন্তু মানুষের ভয় কাপানো বক্তব্য শুনছি না এই মঞ্চ কাপিয়ে যা হয় তাই হচ্ছে আপনার নাম সুশীল দাস আমি নগর মন্ডল বিজেপি নগর মন্ডল সভাপতি পৌরসভা বিরোধী দল নেতা প্রথম কথা হচ্ছে ভূতিহীন মিথ্যা অভিযোগ আমি সাত নম্বরের কাউন্সিলার আগের বলে দু সালের ঘটনা এটা সতেরো সালে আমি যত আমি এলাকার কাউন্সিলর হিসেবে একটা জমি সংক্রান্ত সমস্যা হয়েছিল আশিস বাবু আমার কাছে অভিযোগ করছিলেন এবং কাবুল বেলার বিরুদ্ধে যে তার জমি জমার ব্যাপারে একটা টাকা পয়সা ধার ধর কি ব্যাপার ছিল আমার কাছে বসা হয়েছিল আমার ওয়ার্ক কমিটি অফিসে আমি সেখানে সালিসি করেছিলাম সালিসি করতে গিয়ে যা বুঝতে পেরেছিলাম সেখানে কাবুল বাবুর কাছ থেকে ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আশিস বাবু টাকা ধার নিয়েছিলেন টাকা উনি শোধ করতে পারেননি তার জন্য আমার আমার পাওয়ার নামা দিয়েছিলেন কাবুল সেই মনে জায়গাটা কাবুল জায়গাটা নিজের নামে করেছেন নামে করেছেন কাকু দিয়েছেন কি কি করেছেন সেটা আমার জানা ছিল না তো সালিসিতে যখন আসি বা ওর বিরুদ্ধে গেল দুশোর মতো উপস্থিত ছিল সেখানে সেখানে তারপর আসি আমাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে গেছে এখানে আমার কোনো যোগও নেই আমি যুক্তও নেই আমি এলাকার কাউন্সিলার হিসেবে সার্ভিসি করেছি এবং এই মর্মে আসছে অনেক আগে আসছে আট ন মাস আগে এরকম পেপারে বেরিয়েছিল মিডিয়াতেও গেছিলো এবং উনি থানায় অভিযোগ কোর্টে অভিযোগ করেছিলেন সময় কেস চলছে এত আইন আইনের পথে চলবে আমাদের আইনের প্রতি আস্থা আছে আমার কাছে যেটুকু খবর আছে পুলিশের ইনভেস্টিগেশন করছে নবান্ন আমাদের নবান্ন যিনি চিফ সেক্রেটারি বা আমাদের ডিএম সাহেব যারা তদন্ত করছেন তদন্ত করুন সবই সঠিক তথ্য পেয়ে যাবেন

আমি যখন কনভার্সন করতে যাই তখন রাস্তা প্রয়োজন পড়ে তো আমার এই সময় আমার নলেজ ছিল না যাই হোক কমলবার আমাকে অনেকভাবে ঠকেছে এবারে সেই হিসাবে আমাকে বললো কাউন্সিলর মহাশয় জায়গা ব্যবস্থা করে দিবে ওই ওয়ার্ডের কাউন্সিলর অত নিগিরি মহাশয় ব্যবস্থা করে দেবে পনেরো লক্ষ টাকা চাইছে আমি যখন বললাম এই জায়গা করতে পনেরো লাখ টাকা লাগবে তখন আমার পাশে আমার প্রতিবেশী প্রতিবেশিকারা মানিকলাল দাসকে বললাম কথাটা সে দাদা বললো চল আমার সঙ্গে অত নিগিরি মহাশয় ভালো সম্পর্ক বন্ধুত্ব চল দেখি দিয়ে আমি শঙ্কর দাস আর মানিক দাস আমার সঙ্গে গেল সাত লাখ টাকায় কথা হলো রাস্তাটা দিয়ে বলি আঠেরো লিং রাস্তা আমার মেন পিজ রোড থেকে আমার জায়গা পর্যন্ত দিয়ে বললাম দিয়ে আমি সঙ্গে সঙ্গে অ্যাডভার্স সালে দু লাখ দশ হাজার টাকা দিলাম দু হাজার তেরো সালে দশ সালে জায়গা কিনছিলাম দু হাজার তেরো সালে দিলাম তেরো সাল থেকে নানারকম টাল ভার নানা রকমের উনিশ সাল পর্যন্ত অতন মাসে আমার কোনো পাত্তাও দেয়নি রাস্তাও দেয়নি আর আমি কনভার্সানও করতে পারিনি হ্যাঁ এই অবস্থায় তো সেই সময় আমি অনেককে জানালাম তো তার দিলীপ খান্ডারও ছিল দিলীপ খান্ডারও জানালাম সেও বলছিল হ্যাঁ করে দিচ্ছি করে দিচ্ছি তারপরে একজনের পরিচিতির মাধ্যমে কাবুল বেড়া সঙ্গে আমার পরিচয় হয় ডাক নাম পাঁকু বলে বলে কাবুল বেড়া হ্যাঁ কাঁথিতে পাঁকু বলে পাঁকু বেড়া বলে সবাই ছিল সে বলছে এইরকম ঘটনা করে দিয়েছে অন্য পরে যে করেছে তাহলে তারা তো প্রচুর চিটিংবাজ উমুক তমুক দিলীপ খান্ডার চোর আর ইয়ে ডাকাত তুই আমি ব্যবস্থা করে দিচ্ছি আমি কন্ট্রাক্টর আমি জেসি বেসি নিয়ে তো জঙ্গল পরিষ্কার করে দেবো দিব আমাকে উনিশ সালের শেষের দিকে ভরসা দিলে আমি তার ভরসা যে কিন্তু সেও আমাকে দু তিন মাস আমাকে এ করলো তারপর লাস্টে বললো এরা প্রচুর ডিস্টার্ব করছে আমি এ পেরে উঠছে বলে তুই আমাকে একটা পাওয়ার দে পাওয়ারটা নিয়ে দিয়ে তো আমি দিতে চাইছিলাম তারপরে সে বলল সে আমি ভদ্রলোক লোক আমি চিঠি না তুই বিপদে পড়ে যাচ্ছিস তো ব্যবসার লস তো আমি একটা ভালো পরক্ষ থেকে পাঠিয়ে দেখেছি তুই আমাকে পাওয়ারটা দে আমি বিশ্বাস করে বন্ধু কিছুদিন আগে বন্ধুত্ব আমার তার সঙ্গে হলো হ্যাঁ সেই সুবাদে আমি পাওয়ারটা দিয়ে দিলাম এবারে লকডাউনের আগে পাওয়ারটা দিয়েছি লকডাউন খোলার পরে যখন আমি বললাম কী জায়গা পার্টি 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 কি হয়েছে আমার বিক্রি বলছে না না হয়নি এরপরে আমি একটা পার্টি পেলাম বিক্রি করে না কেন সেখানটায় অতনিক্রি মহাশয় যে আমাকে এত বছর ধরে ইয়ে করলো তারপরে টাকাও ফেরত দিচ্ছে না কোনো কিছু ব্যবস্থা নিচ্ছে না তখন আমি নিজে পার্টি দেখলাম তা পার্টি দেখে যখন আমি স্যাটিসফাই করে তুলতে যাই তখন দেখি জায়গাটা নাই কাবুল বেড়া ও পাঁকু সে কী করেছে তার স্ত্রীর নামে বাহান্ন ডিসিমিল আর দিলীপ খান্নার নামে পঁচিশ ডিসিমিল করে দিয়েছি তখন আমি জানতে পারি তখন আমি উকিলের পরামর্শ নিই বা কাবুল বেড়ার সঙ্গে দেখা করতে যাই হ্যাঁ সে বলছে সে আমি ফিরিয়ে দেবো আমার রেজিস্ট্রি খরচটা দিয়ে আমি ফিরিয়ে দেবো হ্যাঁ আমি আমি রেজিস্ট্রি খরচ দেবো কিন্তু তুমি বিক্রি করার জন্য জায়গা নিলে আমার গাছটাছ কেটে সবাই কিন্তু কিন্তু আমি খবর পেয়েছি গাছ কাটার সময় দিলিপান্ডা ছিল কমল বেড়াও ছিল আর অটলগিরি মহাশয় ছিল সন্তু মাইতি ছিল শেরপুরের সিবরান মাইতিও ছিল সবাই ছিল

জমি অটোমেটিক আমার জাল সই করে প্যান কার্ড আধার কার্ড সই জাল করে অটোমেটিক আটশো করে দিয়েছে এই প্যান কার্ডে সই করার জন্য আমি ইনকাম ট্যাক্স থেকে এক কোটি প্রায় নব্বই বিরানব্বই লক্ষ টাকার চিঠি নোটিশ খেয়েছি হ্যাঁ দিয়ে তারপরে এবারে যখন দেখি আমার নামে সব জায়গায় এদিক সেদিক করে দিয়েছে তার স্ত্রীর নামে কাবুল বেড়া আর বিল নামে তখন আমি কি করেছি আমি পাওয়ার অ্যাটোমি রিভেশন করে ক্যান্সেল করার জন্য আবেদন করে ক্যান্সেল করিয়েছি তারপরে আমি সিভিল কোর্টে মামলা করেছি তখন আবার পুনরায় কাউ কাউন্সিলার রতনগিরি আবার জুটে যায় আমাকে সান্ত্বনা দিতে থাকে সে অমুক করে দিবে দিয়ে আমার অ্যাডভোকেট সিভিল অ্যাডভোকেট সৈত্য নারায়ণ সাহু ছিল তার কাছে নিয়ে গেল ক্রিমিনাল অ্যাডভোকেট আমার প্রদীপ কুমার পান্ডা ছিল তাকে নিয়ে গিয়ে সেখানটা গ্যারান্টি দিল যে আমি ব্যবস্থা করে দিচ্ছি জুট জামা না করে একটা কেস তুলুন আমার দুটো কেস ছিল সিভিল কোর্টে টিএস পনেরো টিএস ষোলো এবারে টিএস পনেরোটা তুলতে বলল তো আমার অ্যাডভোকেটে বলো কাঁতির ছেলে কাউন্সিলার এত করে গ্যারান্টি দিচ্ছে আর একটা এগ্রিমেন্টও করে দিবে বলছে তো একটা কেস তুলে দাও তা আমি একটা কেস তুললাম যে একটা কেস তুলুন যদি না কিছু করতে পারে আর একটা কেস তোলার দোকানে কাউন্সিলর বললেন তো তার ভরসায় এগ্রিমেন্টও লিখে করলো না তারপরে ফাউন্ড যে আপনার একটা কেস তুলে নিয়ে সবে জমি বিক্রি করাটা শুরু করে আমাকে চার লাখ টাকা দিয়েছে চল্লিশ লাখ টাকা প্রথম পাটে দেবে বলে চার লাখ দিয়ে আর ধরা ছোঁয়ার বাইরে তারপরে আমি এদিক ছুটি সেদিক ছুটি এদিক সেদিক করে যখন কেউ আর পাত্তা দিচ্ছে না আমাকে হুমকি দেখাচ্ছে আমাকে এই সব কি কাঁথিতে কোথায় শিরুপা থেকে সব লেডিস কোডিস আছে তাকে দিয়ে দর্শন কেস করবে আমাকে ডর্নমেন্টিতে বসে দিলীপ খান্ডার কাউন্সিলার সামনে কাবুল সামনে আমার দাদা মানিকলাল দাস আর শিবুজেনা আমার কাঁথিতে আমার স্টাফ তার সামনে ধমকাচ্ছে ডর্মেন্টিতে অফিসে বসে দিয়ে এই করে দেবো তারপরে অভিযোগ এরপরে পরে পরে এবারে আমি তখন আমি বিভিন্ন জায়গায় চিঠি করি আবেদন করি আমি আমাদের ফোনটা আইসি কে করি তা তখন সাহস পাচ্ছিলাম না আমাকে আমি তখন অভিষেকবাবুর অফিস অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস ক্যাম্প সিটে গেছিলাম হ্যাঁ কমার্স স্ট্রিটে গিয়ে আমি সেখানে আমাকে যদিও আমি দেখা পাইনি তো ওনার অফিস থেকে আমি সহায়তা করলো যে কমপ্লেন করতে কন্টে থানায় তো আমি কন্টে থানায় অভিযোগ করলাম সেখান থেকে এসডিও করেছি বিডিও করেছি ডিএম অফিস এসপি অফিস নবান্ন এমনকি রাজভবন এমনকি অতনগিরি মাঝখানে বিজেপিতে জয়েন করছিল এমনকি বিরোধী দলনেতাকেও জানিয়েছি তার নাম্বার ম্যানেজ করে হোয়াটসঅ্যাপেও জানিয়েছি যেহেতু মাঝখানে সে বিজেপিতে চলেছিল বর্তমান এই অবস্থায় আমাকে একটা কথায়নি আমার জমি অনেক ফরফিট করে দিয়েছে বিক্রি বাট্টা করে দিয়েছে যারা যারা কিনছিল কিছুজন যোগাযোগ করে তাকে বারণ করা সত্ত্বেও তারা জায়গাটা নিয়েছে এখন আমার তিন সাড়ে তিন কোটি টাকার জায়গায় করেছে আমার ব্যবসা বন্ধ আমি আশি নব্বইটা পরিবারকে আমি আজকে হ্যাঁ আমার অভিযোগের ভিত্তিতে হ্যাঁ আমি আঠেরো তারিখে রিসিভের চাইছেন আমার জমিটা ফেরত চাই নানান ন্যায্য মূল্যে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি যেন এই সব যে র্যাকেট এরা প্রভাবশালী জমি মাফিয়া আমাকে শুধু শুধু ক্ষতিগ্রস্ত করেনি ছশো মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে এবং কাউন্সিলর রতনগিরি প্রাস এদের রাখে